আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই ভিডিওটা দেখছো অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো আজকে ছাদে চলে এসেছি, আর ছাদে এসে এই যে সুন্দর সুন্দর পর্তুলিকাগুলো কিন্তু ফুটছে। তোমরা কিন্তু গরমকালে একটা ডাল বসিয়ে দিলে দেখো তার থেকে অনেক ডাল বেরিয়ে এরকম সুন্দর সুন্দর ফুলগুলো কিন্তু ফুটবে। আর দেখো এই যে সমস্ত গাছের যত্ন কিন্তু আমি আসতে পারি না, তো কি হয়েছে, মা কিন্তু সবসময় এসেই কিন্তু সব গাছের যত্নগুলো নিয়ে থাকে, কিন্তু দেখো হারভেস্টগুলো করা হয় না, কারণ আমিও আসি না, আর আমিও না আসলে কিন্তু দেখতে পাই না। যাই হোক, তোমরা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো।
তা তো ওটাই বীজ হয়ে গেছে।
হুম, ছাদে না ওটা হলে কদিনেই এরকম পেকে যাবে পুরো। আর পিঁপড়েও হয়েছে দেখো অনেক। কেটে নাও না কাঁচি দিয়ে। হুম, কতটা পেকে গেছে।
এটার বাড়বে কি?
কি করবে, কেটে নেবে নাকি?
কেটেই নি, পেকে যাবে।
কেটেই নাও, কিন্তু দুদিনে পারতো, এখন কিন্তু ছোট মতো আছে।
আর বাড়বে,
এখন মনে হচ্ছে থাক এটা,
পেকে যাচ্ছে, কেটেই নি, বেশি বড় হচ্ছে না,
তাহলে কেটেই নাও।
পিঁপড়ে ভর্তি। একটা রেখে দেবো, ফের একটা কাটবো, কাটবো,
এই সাইডে একটা কোথাটা হয়েছিল দেখলাম তো বেগুন, এই তো এইটা, এটা তো বাড়বে এখন মনে হচ্ছে।
আর বাড়বে না, পেকে যাবে, গরমে বাড়তেছে না।
হ্যাঁ, গরমে বাড়ে না, সব ছোট অবস্থাতেই পেকে যাচ্ছে দেখো। এইগুলো তো এখন তবুও ধরিনি, কালো বোলের গুলো।
ওগুলো থাক,
ঢেঁড়স ছোট অবস্থাতেই দেখো কত হয়েছে।
পেকে গেছে, পেকে গেছে,
ছোট গাছেই হয়েছে দেখো, এর আগের বারের গাছগুলো কিন্তু তবুও অনেক বড় বড় হয়েছিল বলো, উপর দিকে হয়েছিল। এখন দেখো ছোট অবস্থাতেই হয়েছে। কি হাওয়া চালাচ্ছে, অনেক কটা হয়েছে। এখন এগুলো ছোট ছোট ধরে আছে, তো এগুলো বাড়বে এখন।
পেকে যাবে।
এখানে একটা ফুটি ধরেছিল না, ফুটি গাছটা বেগুন গাছের গোড়া থেকে হয়ে গেছে।
ওটা একটা ঢেঁড়স হয়েছে
কেটে নাও। হুম, রেখে দাও। এই সাইডে এখন ছোট ছোট বেগুন ধরেছে গোল গোল। ফুটিটা কতটা বড় হয়ে গেছে দেখো মা, কি সুন্দর বড় হচ্ছে আস্তে আস্তে।
উপর থেকে এইটা তুলে নিলে গোড়াতে তুলে
কি তুলবে
লঙ্কা
এই শাকগুলো?
পুরো তুলতে হয়, লঙ্কা গাছ বাড়বে না।
হ্যাঁ, আর এগুলো কি? এগুলো ওমা, এই তো এখানে একটা তরমুজ গাছ বেরিয়ে গেছে দেখো, দেখো তরমুজ গাছ বেরিয়েছে, এই তো একটা তরমুজ গাছ বেরিয়েছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
এটাতে এমনি রাখা ছিল, তাই এখন পাতা বেরোচ্ছে সজনে ডাঁটাটায়। এই সাইডেও দেখো কত সুন্দর শাকগুলো হয়ে আছে।
গোড়া কাটিনি ফের হয়েছে
হ্যাঁ, গোড়া একটুখানি কেটেছিলে না?
না, ডগা কেটেছেন ফের বেরিয়ে।
হ্যাঁ, নিচে দিয়ে কেটে দিলে আবার নতুন করে বেরোবে পাতা। নোটে শাক কেটে নাও, কেটে নাও, এরকম গোড়া গোড়া থেকে কাটো না, নাও কাটো। ডাল থাকলে আবার হবে, প্রত্যেক দিন জল দিলে পানি দিলে ঠিক হবে।
বড়টা থাকলে হচ্ছে, তারপর কাটলে ওটাই ফেলে যাচ্ছে।
হুম, কি চলে যাচ্ছে?
পটল গাছ এসে ধরে নিয়েছে।
ও হ্যাঁ, পটল শাকটা অনেকটা উঁচুতেও উঠে গেছে, নিচ থেকে হয়েছে। এই দেখো এইখানেও একটা উচ্ছে গাছ বেরিয়ে গেছে, দেখো মা, এটা খালি দড়ি দিয়ে বেঁধে দিলে উঠে যাবে উপরে, জানো।
হুম,
এটাও মানে নতুন করে হয়েছে এই পাশে।
কত সুন্দর লাগছে দেখো।
কি হাওয়া চালাচ্ছে আজকে,
দিদিরা আসলে তারপরে কবে আসলে?
প্রচুর হাওয়া। হ্যাঁ, পুরো ফাঁকা হয়ে গেল দেখো। আবার বেরোবে, এই ছোট ছোট যেগুলো আছে এগুলো আবার বড় হবে।
হুম হুম
এদিকে টমেটো গুলো দেখো হয়ে আবার পাখিতে খেয়েও নিল, গাছটাও মরে গেছে, কিন্তু এখন তো আর হবে না, কিন্তু দেখো অনেকটা খেয়ে নিয়েছে।
মরে ওইটা গাছ তুলে দিয়েছে, ওই গাছটা শুকিয়ে গেছে।
হুম,
কি হবে সব পাখি টাখি
সেই ফেলেই দিতে হবে, ফেলেই দাও, খেয়ে নিয়েছে।
ডানাগুলো
হ্যাঁ,
গাছটা তুলে দিই।
গাছটা তো অনেকটা শুকিয়ে গেছে, তুলেই দিতে হবে, তুলে দাও। পুরো বেঁধে গেছে, এখানটা বেঁধেছিল তো ওই জন্য। এখন আর টমেটো গাছ রেখে লাভ নেই, গরমে হবেও না টমেটো। হয়ে গেল দেখো এবারে। আর কিছু তোলার নেই তো? হ্যাঁ,
ডানাগুলো সব
চলো এই সাইডে যাই।
এই নোটে শাকগুলো আবার বীজ হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে বলে ওই জন্য।
ফাঁকা করতে হবে।
হ্যাঁ, না কাটলে কি হবে, বাড়বেও না। তোলাগুলো ছোট যেগুলো ছোট ছোট হয়ে আছে। এদিকে পুঁই শাকগুলো দেখো কত সুন্দর হচ্ছে, ছায়ায় থাকলেই পুঁই শাক ভালো হয়।
যেই সবজিগুলো ছাদ বাগানে ছিল সেগুলো মোটামুটি হারভেস্ট করা হয়ে গেছে। দেখো এখান থেকে তুললাম হচ্ছে নোটে শাক, এত নোটে শাক তোলা হয়েছে। দেখো নোটে শাক একবার বসালেই কিন্তু যে কোনো শাক একবার বসালেই কেটে নাও একবার একবার করে নিচ থেকে, আবার কিন্তু নতুন করে পাতা বেরোবে। আর দেখো ওই যে ঢ্যাঁড়স আর বেগুন তোলা হলো। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে বলো, ভালো লাগে লাইক করো আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।